আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমি এর আগের ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাই দিয়েছিলাম CapCut app দিয়ে আপনারা ভিডিও কিভাবে ব্লার করবেন, খুব সহজে কিভাবে CapCut app দিয়ে ভিডিও ব্লার করবেন সেই প্রসেসটা গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দিয়েছিলাম। সো আজকের ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখানো হবে একটা ভিডিও ব্লার করা ভিডিও আপনারা কিভাবে কালারিং করবেন, ব্যাকগ্রাউন্ড কিভাবে কালারিং করবেন, সেই প্রসেসটা আজকের প্রসেসের মধ্যে আপনাদেরকে দেখানো হবে। সো ভিডিওটি সবাই সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন। আর বরাবরের মতো একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। সো আর বেশি কথা না বাড়িয়ে চলে যাই আমরা মূল প্রসেসের মধ্যে। প্রথমে আমাদেরকে চলে যেতে হবে CapCut অ্যাপের মধ্যে। এরপর এখান থেকে একটু লোডিং নিচ্ছে, সময় নেবেন। এরপর এখান থেকে নিউ প্রজেক্ট এরপর টাচ করে দিবেন। সরি, এই যে নিউ প্রজেক্ট এর উপর টাচ করে দিবেন। এরপর এখান থেকে এর আগে যে আমরা যে ভিডিওটা ব্লার করছি সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নেব। আপনারা যদি নতুনভাবে করেন তাহলে নতুনভাবে করতে পারেন। আমি এর আগে যেহেতু দেখাই দিচ্ছি সেই জন্য আমি আজকে ভিডিওর মধ্যে দেখাচ্ছি না, তো সেই জন্য আমি আগে যে ভিডিওটা ব্লার করছিলাম সেই ভিডিওটা আমি এখান থেকে সিলেক্ট করে নেব। এরপর এখান থেকে অ্যাড এর উপর টাচ করে দিবেন। একটু লোডিং নিচ্ছে। এরপর এখান থেকে আগের মতো এই যে ক্যাপকাটের ওয়াটারমার্কটা কেটে নেবেন, এই যে ডিলিট করে নেবেন। এরপর এখান থেকে আমরা ভিডিওর মূল কাজটা শুরু করি। তো আমাদেরকে ভিডিও যেহেতু কালার করতে হবে সেই জন্য ভিডিওর উপর টাচ করে দিবেন। এই যে এখানে ভিডিওর উপর টাচ করে দিবেন। এরপর এখান থেকে একটু ডান পাশে নেবেন। ডান পাশে নিলে দেখতে পারবেন অ্যাডজাস্ট, এই যে অ্যাডজাস্ট এর উপর টাচ করে দিবেন। এরপর এখান থেকে একটু ডান পাশে নেবেন, এখানে দেখতে পারবেন HSL এর উপর টাচ করে দিবেন। এরপর এখান থেকে আপনারা কিন্তু অনেক ধরনের কালার দিয়ে ভিডিও এডিট করতে পারেন। আমি একটা এডিট করে দেখাই, গ্রিন, এটার উপর টাচ করে দিবেন। এরপর এখান থেকে এটাকে একটু মাইনাস করে দিবেন, তারপর এটাকে একটু 100% করে দিবেন, 100% করে দিবেন। তারপর এখান থেকে হলুদ কালার যেটা আছে সেটার উপর টাচ করে দিবেন। এরপর এখান থেকে এটাকে মাইনাস করে দিতেও পারেন আর প্লাসও করে দিতে পারেন। এই যে প্লাস করে দিলে একটু সুন্দর হয়। আমি সবগুলোকে প্লাস করে দিব, যে সবগুলো 100% করে দিছি। দেখতে পাচ্ছেন আমার একটা ভিডিও কিভাবে কি সুন্দর একটা কালার এডিট হয়ে গেছে। তো খুব সহজে কিন্তু এখান থেকে আপনারা কি ভিডিও ব্যাকগ্রাউন্ড কালার এডিটিং করতে পারেন। অনেক সুবিধা আছে ক্যাপকাটের মধ্যে, আপনারা চাইলে এগুলো দিয়ে কাজ করতে পারেন। তারপর এখান থেকে রেখে দিবেন, তারপর এখান থেকে রাইট চিহ্ন এরপর টাচ করে দিলে আপনারা কিন্তু ভিডিওটা একদম সহজে কি হয়ে গেছে, কালার এডিটিং হয়ে গেছে। তো এরকম করেও কিন্তু চাইলে আপনারা কি ভিডিও কালার করতে পারেন। আর হচ্ছে আজকের ভিডিওর মধ্যে বেশি কিছু দেখানো হবে না, আজকের ভিডিও একটু শর্ট। তো <clears throat> শুধু একটা মানে এই কাজটা দেখানোর জন্য আজকের ভিডিওটা আপনাদের সামনে চলে নিয়ে আসলাম। শুধু আগের মতো করে এখান থেকে এটাকে একটু গেহর দিবেন আর এটাকে একটু হাই কোয়ালিটি করে দিবেন। এই যে 1080% দিই আর এখানে 50% করে দিলে তারপর এখান থেকে ভিডিওটা ডাউনলোড করে নেবেন। এটা আমি ভিডিওটা ডাউনলোড করে নিলাম। তো আপনারা কিন্তু চাইলে এরকমভাবে একটি CapCut অ্যাপ দিয়ে ভিডিও এডিটিং করতে পারেন, কালার করতে পারেন। সো <clears throat> আমি এর আগে আপনাদেরকে বলছিলাম, কিন্তু প্রত্যেক মানে স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখাই দিব। তো আজকের ভিডিওর মধ্যে শুধু একটা কাজ দেখাইছি, সেটা হচ্ছে কি ভিডিও কালার করা। দেখতে পাচ্ছেন আমার ভিডিও কিভাবে একদম কালার হয়ে গেছে। সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমি আপনাদেরকে ক্যাপকাটের সম্পূর্ণ কাজ দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।